টাকা ছাড়া মাসে বিশ হাজার টাকা ইনকাম করা যাবে?
মাসে এক থেকে দুই লাখ টাকা ইনকাম করা যাবে এবং অনেকে করতেছে।
করছে কি? করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি সিঙ্গাপুর থেকে আপনার প্রোডাক্ট নিব, আপনি নিজ দায়িত্বে আমার কাছে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আপনার বাসার ঠিকানা কিংবা অফিসের ঠিকানা আমরা একবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি পৃথিবীর যে কোনো দেশে। হ্যাঁ, বিমানে খরচটা একটু বেশি, দেশ ভেদে কেজি প্রতি বিভিন্ন রেট আছে।
ওকে,
আর যারা শিপে নেন খুবই কম খরচে আমরা মাল পাঠাচ্ছি। আমাদের শোরুমে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা শার্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডের সোয়াগেক্স।
নিতে পারেন আপনাকে। হুম হুম
আপনারা যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, কারো নিজস্ব ব্র্যান্ড থাকলে আমরা সেই লেভেলে মাল তৈরি করে দিব।
আচ্ছা,
কেউ যদি আমাদের লেভেলে নিতে চান তৈরি করে সেটাও নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। একটা শার্টের রং গেলে আমরা বিশটা শার্ট ফ্রিতে দিয়ে থাকি। সলিডের ভিতরে আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশটা কালার অল টাইম পাবেন। এগুলো সলিড অক্সফোর্ডের ভিতরে সুইংগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় চাপ সেলাই, কোয়ালিটি খুবই উন্নত মানের সবই।
হুম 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 এই শার্টটা খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এরকম সুন্দর সুন্দর আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন। আমাদের গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ পিস মাল আছে, আপনাদের যত কোয়ান্টিটি চান মাল নিতে পারবেন।
হুম হুম মাল নেওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সোহাগ এক্স থেকে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে শার্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা কিন্তু আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। অনেকেই বলতে পারেন যে অনেক ধরনের শার্টের ভিডিও আমরা দেখি, এখান থেকে কেন নিব? কারণ এখান থেকে এই জন্য নেবেন, ওনারা নিজে নিজেরাই তৈরি করেন এবং সারা বাংলাদেশে সেল করেন। এবং কি অনেকে আছেন যে আসলে নতুন উদ্যোক্তা, বেকার, যে আপনি কিছু করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানের সাথে সম্পূর্ণ টাকা ছাড়া বিজনেস করার একটা সুযোগও পাবেন। তো আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করবো সোহাগ ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনাদের দয়া। ভাইয়া, দেখতে পাচ্ছি আপনার পেছনে, আপনার পাশে হিউজ শার্টের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আপনার দোকানে জাস্ট ডিসপ্লে করে রেখেছেন, আপনার গোডাউনে এর চেয়ে বেশি আছে স্টকে, যেটা আপনি আমাকে বললেন।
জি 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 জি
আর প্রত্যেকটা শার্ট আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন এবং প্রত্যেকটা শার্টে আপনার নিজস্ব লেভেল দেওয়া আছে সোহাগ এক্স।
হ্যাঁ হ্যাঁ জি জি
এবং আপনি বাংলাদেশে বসে বিশ্বের দুশোটা কান্ট্রিতে শার্ট এক্সপোর্ট করেন, অলরেডি বিশটা কান্ট্রিতে আপনি শার্ট পাঠাচ্ছেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ডিটেলস আপনার মাধ্যমে জানার পূর্বে একটু অ্যাড্রেসটা আবারও জানতে চাচ্ছি, কিভাবে আসবে আপনার শপে?
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমার এক নং গেটের সাথেই আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় পনেরো নম্বর শপ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনি রেখে দেবেন।
জি জি।
কিভাবে শুরু করতে চাচ্ছেন আজকে?
আজকে আমি শুরুতে একটা কথা বলে ভিডিওটা শুরু করতে চাচ্ছি। আমাদের নতুন একটা অফার আমরা চালু করছি, টাকা ছাড়া শার্টের ব্যবসা।
মানে টাকা ছাড়াও ব্যবসা করা যায়,
জি জি, কোনো ধরনের পুঁজি লাগবে না, একবারে এক পয়সাও লাগবে না। আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন টাকা ছাড়া এবং মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ভিডিও লাস্টে আমরা
লক্ষ লক্ষ তো অবশ্যই অনেকেই করতেছে, জাস্ট টাকা ছাড়া মাসে বিশ হাজার টাকা ইনকাম করা যাবে?
জি জি মাসে এক থেকে দুই লাখ টাকা ইনকাম করা যাবে এবং অনেকে করতেছে।
করছে কি? করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে আমরা ভিডিও শেষে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব।
জি জি অবশ্যই।
এবং কি আপনি বিশ্বের কয়টা কান্ট্রিতে প্রোডাক্ট পাঠান?
আমরা পৃথিবীর দুইশো দেশে এক্সপোর্ট করি, বর্তমানে আমাদের পাঁচটা ফ্যাক্টরিতে বিশটা দেশের বাইরের কাজ চলতেছে।
ধরেন আমি সিঙ্গাপুর থেকে আপনার প্রোডাক্ট নেব, আপনি নিজ দায়িত্বে আমার কাছে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাসার ঠিকানা কিংবা অফিসের ঠিকানা আমরা একবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি পৃথিবীর যে কোনো দেশে।
মানে পৃথিবীর যে কোনো দেশে সরাসরি বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেন আপনারা?
জি জি, বাসায়।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো কি দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
আমরা আমাদের কাছে চেক আছে, প্রিন্ট আছে, এক কালার আছে।
হুম,
আমরা শুরুতে কিছু চেকের কালেকশন দিয়ে ভিডিওটা শুরু করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চেক দিয়ে শুরু করেন। কোনো ধরনের তো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র হোলসেল, পাইকারি সেল করেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। আমাদের থেকে যারা বাংলাদেশের ভিতরে পাইকারি নিতে চাচ্ছেন সর্বনিম্ন সাতটা ডিজাইনের একুশ পিস মাল নিতে পারবেন। আর দেশের বাইরে থেকে যারা মাল নিতে চাচ্ছেন তারা সর্বনিম্ন পাঁচশো পিসের অর্ডার দিতে পারবেন, উপরে আনলিমিটেড লক্ষ লক্ষ পিসের অর্ডার দিলেও আমরা দিতে পারবো।
সাতটা ডিজাইন একুশ পিস দিতে পারবেন, রাইট।
হ্যাঁ,
এখন কথা হলো যে শিপে কতদিন সময় লাগে যেতে?
শিপে দেশভেদে তিরিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। আর যারা আর্জেন্ট মাল নিতে চান তারা বিমানে নিতে পারেন, তিন থেকে পাঁচ দিনে মাল নিতে পারবেন।
মাল নিতে পারবেন, ওকে,
হ্যাঁ, বিমানে খরচটা একটু বেশি, দেশভেদে কেজি প্রতি বিভিন্ন রেট আছে। আর যারা শিপে নেন খুবই কম খরচে আমরা মাল পাঠাতে পারবো।
হুম, নিতে পারেন, ওকে।
সেটাই।
এগুলোর প্রাইস কেমন বা কত থেকে শুরু?
এগুলা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন খুবই সুন্দর সুন্দর নিউ কালেকশন, এরকম হাজার হাজার ডিজাইন আমাদের কাছে পাবেন। আমাদের ফ্যাক্টরি থেকে প্রতি সপ্তাহে নতুন কালেকশন আসে আমাদের শোরুমে।
হুম হুম হুম,
আর যারা বাংলাদেশের ভিতরে মাল নিতে চাচ্ছেন জেলা, উপজেলা, থানা পর্যায় থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
মাল নিতে পারবেন, রাইট।
আর আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। একটা শার্টের রং গেলে আমরা বিশটা শার্ট ফ্রিতে দিয়ে থাকি গিফট হিসাবে।
একটা শার্টের রং গেলে বিশটা শার্ট ফ্রি।
জি জি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
আর আমাদের প্রত্যেকটা শার্টের কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি। আপনারা একবার মাল নেওয়ার পরে পাঁচ বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন যতবার ইচ্ছা।
একটা শার্টের কালার চলে গেলে,
বিশটা শার্ট ফ্রিতে পাবেন, আর একবার মাল নেওয়ার পরে পাঁচ বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
কালার চলে গেলে ফেরত,
হ্যাঁ, কালার চলে গেলে শুধু ফেরত না, সাথে বিশটা নিয়ে যাবেন ফ্রিতে, টাকা লাগবে না।
বিশটা ফ্রিতে নিয়ে যাবে। ওকে, হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন,
হ্যাঁ সেটাই। দেখেন আমাদের প্রত্যেকটা শার্ট খুবই হাই কোয়ালিটির অর্ডার দাও, আমাদের ফেব্রিকগুলো সবই হ্যাঁ খুবই সুন্দর।
এই শার্টটা খুব সুন্দর,
এরকম সুন্দর সুন্দর আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন।
রাইট।
আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না ফেব্রিক্স আছে, ইন্ডিয়ান ফেব্রিক্স আছে, যার কারণে আমরা এত হাই কোয়ালিটির করে হ্যাঁ হ্যাঁ আমরা এত জি জি সেটাই।
গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট তৈরি করতে পারেন আর কি। ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার। এই দেখেন একটা,
আর আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু আমরা যেহেতু এক্সপোর্ট করি, আমাদের শোরুমের মালও কিন্তু বাংলাদেশের ভিতর যেগুলো সেল করি এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
হুম হুম, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, সুইং থেকে শুরু করে ফেব্রিক্স খুবই উন্নত মানের।
আচ্ছা,
আর প্রত্যেকটা শার্ট কিন্তু হাই কোয়ালিটির অর্ডার দেওয়া, অনেক সফট, পরে অনেক আরাম। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার কালেকশন।
হ্যাঁ, এরকম আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর, এখানে উপরে কিন্তু অনেক ডিজাইন আছে।
এই দেখেন,
আর আমাদের গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ পিস মাল আছে, আপনাদের যত কোয়ান্টিটি চান মাল নিতে পারবেন।
হুম হুম, মাল নেওয়া দিতে পারবেন আপনারা।
দেখেন হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেখতে পাচ্ছেন,
আর আমাদের দেশের বাইরে আপনারা মিডিল ইস্টের যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, এসব দেশে আমাদের প্রতি সপ্তাহে মাল যায়, আপনারা খুবই কম খরচে নিতে পারবেন। আর এসব দেশে দেখা যায় বাংলাদেশের যে সাইজটা এম এল এক্সেল, এটার বাইরে ডাবল এক্সেল থ্রি এক্সেল সাইজটা ভালো চলে, চার পাঁচটা সাইজ নিলে ভালো চলবে।
রাইট,
আর আমাদের ইউরোপের যে দেশগুলো আছে, কানাডা আছে, তারপরে স্পেন আছে, বিভিন্ন দেশে আমাদের মাল যায়, ওসব দেশে আছে ইউরোপিয়ান যে সাইজগুলো ডাবল এক্সেল থেকে শুরু বিগ সাইজের মাল সেগুলো চলে। আমাদের আমেরিকাতেও মাল যায়, আমাদের আমেরিকার নিউ ইয়র্ক শহরে আমাদের প্রতি মাসে মাল যাচ্ছে।
হুম হুম
আপনারা পৃথিবীর যে কোনো দেশ থেকে খুবই কম খরচে মাল নিতে পারবেন, একবারে বাসায় বসে, অফিসের ঠিকানায়।
ওকে, অফিসে ধরেন এই যে দুইশো পঞ্চাশ টাকা শার্ট তার হাতে পৌঁছাইতে কত টাকা খরচ হবে বিশ্বের যে কোনো দেশে?
হ্যাঁ, এটা তো দেশভেদে বিমান ভাড়া এক এক রকম।
হ্যাঁ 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 হ্যাঁ
কার্গো বিমানে মাল যায়, যারা বিমানে নেবেন, শিপের খরচ দেশভেদে বিভিন্ন রকম। আমি মিডল ইস্টের যে দেশগুলো আছে এগুলোতে দেখা যায় যদি কেউ মালয়েশিয়া বা সৌদি আরবে মাল নিতে চাই, পার পিসে আপনার শিপে নিলে দশ থেকে পনেরো টাকা খরচ পড়বে, আর বিমানে নিলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো পার পিসে খরচ যাবে, এটা বাংলা টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি, বাংলা টাকায়।
আর ইউরোপে একটু রেটটা বেশি, বিমান ভাড়াও বেশি, শিপে নিতেও একটু বেশি খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, কার্গো বিমানে যায়।
হ্যাঁ হ্যাঁ, কার্গো বিমানে যাবে। দেখেন খুবই,
আচ্ছা, ওকে, কার্গো বিমান কি ট্রানজিটে যায় না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ট্রানজিটে যায়। আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো কি ফেব্রিক্স?
এগুলো আছে কটন ফেব্রিক্সের মাঝে, খুবই উন্নত মানের ফেব্রিক্স।
ওকে,
এগুলো ইন্ডিয়ান কটন ফেব্রিক্স, এগুলো অনেক ভালো চলতেছে।
হুম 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 হুম
প্রত্যেকটা শার্টের খুবই হাই, মানে রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, খুবই যত্ন সহকারে আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা হয় প্রত্যেকটা শার্ট।
ওকে, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন,
যে দেখেন এগুলো আছে প্রিন্টের ভিতরে, প্রিন্টের মধ্যে কটন আছে, টেন্সিল ফেব্রিক আছে, স্টিচ ফেব্রিক আছে, ম্যাগনেট আছে, বিভিন্ন ধরনের ফেব্রিক্স পাবেন আমাদের কাছে।
হুম, এই দেখতে পাচ্ছেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার কন্ডিশনে ঘরে বসে নিতে পারবেন।
হুম হুম হুম
যারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে চান, সপ্তাহে যে কোনো দিন এসে আপনারা দেখেও নিতে পারবেন।
রাইট, এই দেখতে পাচ্ছেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখেন
চমৎকার। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এগুলোর সাইজ কিন্তু M L XL।
M L XL, তিনটা সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের সাইজ। আর যারা বাইরে থেকে অর্ডার দেয়, আমরা ফ্যাক্টরি থেকে তৈরি করে দেই তাদের মালগুলা। তারা কেউ double X L, three X L, four X L পর্যন্ত নেয়, আরো বড় সাইজেরও মাল নেয়। অনেকে বাচ্চা মাল নিতে চায়, শার্টের ভিতরে যে কোনো স্টাইলের মাল চাইলে শার্টের ভিতরে দিতে পারবো।
আচ্ছা, ওকে, স্টিচ ম্যাগনেট ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
এগুলো আছে স্টিচ ম্যাগনেট ফেব্রিক্সের। হ্যাঁ হ্যাঁ, এগুলা স্টিচ, এগুলো অনেক ভালো চলে এখন, বর্তমানে অনেক ভালো চলতেছে, পরে অনেক আরাম।
হুম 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 এই দেখেন,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন
অনেক চমৎকার কালেকশন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জি জি, তারপরে এপাশে কিছু, হ্যাঁ সলিডের ভিতরে আমাদের কাছে পঁচিশ থেকে তিরিশটা কালার অল টাইম পাবেন।
এরপর এখানে সলিড কিছু শার্ট আছে, দেখেন।
এগুলো সলিড অক্সফোর্ডের ভিতরে সুইংগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় চাপ সেলাই, কোয়ালিটি খুবই উন্নত মানের।
হুম হুম হুম
আর প্রত্যেকটা শার্ট কিন্তু ওয়াশ দেওয়া এবং এক কালারগুলো hundred percent colour guarantee, রং কষ নির্বিষ হবে না।
রাইট, ওয়াশ the colour guarantee থাকবে। রাইট,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আপনারা official, non official, formal, casual যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন।
ফাইন। এই দেখতে পাচ্ছেন, এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু আপনার শর্ট স্লিভ, এটা ফুল স্লিভ, দুটোটাই কিন্তু আপনার সলিড, ডাবল পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, শর্ট স্লিভের ভিতরে আমাদের প্রিন্টের চেকের কালেকশনও আছে, এগুলো ডাবল পকেটের ভিতরে, এগুলো আমাদের কাছে বারো মাসই পাবেন নতুন নতুন বিভিন্ন কালারের। এই সাইডে আরো কিছু প্রিন্টের কালেকশন আছে, এগুলো একটু দেখাই।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রিন্টের হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন,
দেখেন
এই দেখেন, যার এটা লাগবে আপনার নিতে পারবেন।
আর আমাদের শোরুমে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা শার্ট আমাদের নিজস্ব ব্র্যান্ডের সোহাগ এক্স।
হুম হুম
আপনারা যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, কারো নিজস্ব ব্র্যান্ড থাকলে আমরা সেই লেভেলে মাল তৈরি করে দিব।
আচ্ছা,
কেউ যদি আমাদের লেভেলে নিতে চান তৈরি করে সেটাও নিতে পারবেন।
হুম হুম হুম
আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ড কিংবা লেভেল থাকলে সেই লেভেলেও মাল তৈরি করে নিতে পারবেন, সেটাই।
নিতে পারবেন, রাইট।
আর আমাদের দুইটা ফেসবুক পেজ আছে, একটা আছে সোহাগ এক্স গ্রুপ আর একটা আর এস গ্রুপ।
ওকে,
আপনারা আমাদের ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পাবেন, আপনারা সেখানেও লাইক দিয়ে রাখতে পারেন।
আচ্ছা
সকল ধরনের আপডেট, পিকচার কিংবা বিদেশে কিভাবে মাল পাঠাই এগুলো বিস্তারিত দেখতে পারবেন।
দেখতে পারবেন, রাইট।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে আপনারা,
হ্যাঁ, এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে পাবেন। আমাদের গোডাউনে লক্ষ লক্ষ পিস মাল স্টকে আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সকল ধরনের আপডেট কালেকশন, দাম সহ পিকচার পাঠিয়ে দিব।
রাইট। তো ভিডিও শুরুতে যেটা বলেন যে আসলে টাকা ছাড়া বিজনেস, এটা আসলে কিভাবে কি?
হ্যাঁ হ্যাঁ, টাকা ছাড়া বিজনেসটা হচ্ছে অনলাইন মার্কেটিং। আপনাদের আপনারা আমাদের থেকে পিকচার নিয়ে কিংবা সরাসরি এসে স্যাম্পল নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন কিংবা অনলাইনে বিক্রি করতে পারেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের পুঁজি লাগবে না। আপনারা আমাদের রেটেও সেল দিলে একটা পার্সেন্টেজ পাবেন, আমাদের থেকে বেশি রেটেও বিক্রি করতে পারবেন। মাসে দুই চার হাজার মাল বিক্রি করলে আপনাদের এক থেকে দুই লাখ টাকা প্রফিট চলে আসবে।
তাই রিসেলার হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে কোনো টাকার তার দরকার নেই,
হ্যাঁ হ্যাঁ, রিসেলার হিসাবে কাজ করবে। এটা ঘরে বসে কাজ করতে পারবে, ছেলে কিংবা মেয়ে যে কোনো মানুষ ঘরে বসে কাজ করতে পারবে এটা।
রাইট রাইট। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকার বলেছেন।
জি জি।
তো আসলে যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে না এসেও নিতে পারবেন। সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কালার সিলেক্ট করে অর্ডার করবেন। সর্বনিম্ন বিশ পিস যদি অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করলে বাকি টাকা কন্ডিশনের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পে করে দেবেন। তো আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।